জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে শীতল যুদ্ধের পর বিশ্ব কি আবার পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতার মুখে, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন। এবারে জানিয়ে দিব যুদ্ধবিরতি বজায় রাখতে রাজি হয়েছে পাকিস্তান, আফগানিস্তান দাবি তুরস্কের। এদিকে গাজায় আবারও ব্যাপক বিমান ও কামান হামলা চালিয়েছে ইসরায়েল। আরও জানাবো দখলদার ইসরায়েলের নিশ্চিত পরাজয়। সব শেষে জানিয়ে দিব পেন্টাগনকে পারমাণবিক অস্ত্র পরীক্ষার নির্দেশ দিলেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। শীতল যুদ্ধের পরে বিশ্ব কি আবার পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতার মুখে? সোভিয়েত রাশিয়ার আনুষ্ঠানিক বিলুপ্তি ঘোষণা করা হয় উনিশশো একানব্বই সালের ছাব্বিশ ডিসেম্বর। এর মধ্য দিয়ে শীতল যুদ্ধের অবসান ঘটে। পারমাণবিক অস্ত্রের পরীক্ষাও ধীরে ধীরে কমে আসে। যুক্তরাষ্ট্র সর্বশেষ উনিশশো বিরানব্বই সালে ও চীন উনিশশো ছিয়ানব্বই সালে সর্বশেষ পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়। অন্যদিকে উনিশশো নব্বই সালে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা স্থগিত করে তৎকালীন সোভিয়েত রাশিয়া। এরপর থেকে রাশিয়া এখন পর্যন্ত পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়নি। উনিশশো ছিয়ানব্বই সালে জাতিসংঘের কম্প্রিহেনসিভ নিউক্লিয়ার টেস্ট ব্যান ট্রিটিতে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া সহ বিভিন্ন দেশ সই করে। তখন থেকে বিশ্বের শীর্ষ এই তিন সামরিক শক্তি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়। তবে এসব দেশ নিয়মিতভাবে বিভিন্ন মাত্রার পারমাণবিক সক্ষমতা বা পরমাণু শক্তিচালিত নানা অস্ত্র ও ব্যবস্থার পরীক্ষা চালিয়ে আসছে। এই পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার নিজ দেশের সংশ্লিষ্ট বিভাগকে পারমাণবিক অস্ত্র পরীক্ষার কার্যক্রম আবার শুরু করার নির্দেশ দিয়েছেন। তার দাবি, রাশিয়া ও চীনের মতো প্রতিদ্বন্দ্বী দেশগুলোর সঙ্গে তাল মিলিয়ে চলতেই তিনি এই নির্দেশ দিয়েছেন। গতকাল দক্ষিণ কোরিয়ার বুসান শহরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকের ঠিক আগে ট্রাম্প এই ঘোষণা দেন। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প লিখেছেন, অন্য দেশগুলোর পারমাণবিক পরীক্ষা কর্মসূচির কারণে আমি ডিপার্টমেন্ট অফ ওয়ারকে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা সমান তালে শুরু করার নির্দেশ দিয়েছি। যুদ্ধবিরতি বজায় রাখতে রাজি হয়েছে পাকিস্তান ও আফগানিস্তান, জানালো তুরস্ক। যুদ্ধবিরতি চালিয়ে যেতে সম্মত হয়েছে দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান ও আফগানিস্তান। তুরস্কে গত পাঁচ দিনের বৈঠকের পর অবশেষে দুই দেশ একমত হয়েছে। বৃহস্পতিবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়। এ বিবৃতিতে বলা হয়েছে, পাকিস্তান ও আফগানিস্তান উভয় যুদ্ধবিরতির ধারাবাহিকতা অব্যাহত রাখতে সম্মত হয়েছে। যুদ্ধবিরতি সংক্রান্ত বিভিন্ন শর্ত নিয়ে আগামী ছয় নভেম্বর ইস্তাম্বুলে দুই দেশের প্রতিনিধিরা বৈঠক করবেন। সেই বৈঠকের আগ পর্যন্ত যাতে কোনো সংঘাত না হয় সে ব্যাপারে পাকিস্তান ও আফগানিস্তানের সরকার সজাগ থাকবে বলেও সিদ্ধান্ত নিয়েছে দুই দেশের সরকারি প্রতিনিধিরা। পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের দুই হাজার ছয়শো কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে।
যা ডুরান্ড লাইন নামে পরিচিত। দুই হাজার একুশ সালে আফগানিস্তানে তালেবান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে দুই দেশের সম্পর্কের অবনতি শুরু হয়েছে এবং বর্তমানে তা তলানিতে ঠেকেছে। এর প্রধান কারণ পাকিস্তানের তালেবানপন্থী রাজনৈতিক গোষ্ঠী তেহরিকে তালেবান পাকিস্তান। সহিংসতা ও বিচ্ছিন্নতাবাদী তৎপরতার বেশ কয়েক বছর আগে এই গোষ্ঠীটিকে নিষিদ্ধ ঘোষণা করেছে পাকিস্তানের সরকার। তবে তারপরও বেশ ভালোভাবেই টিকে আছে গোষ্ঠীটি, তৎপরতা চালিয়ে যাচ্ছে। গাজায় আবারও ব্যাপক বিমান ও কামান হামলা চালিয়েছে ইসরায়েল। গাজা উপত্যকায় আবারও ব্যাপক বিমান ও কামান হামলা চালিয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার সকালে শুরু হওয়া এই হামলায় দক্ষিণ গাজার খান ইউনিসের পূর্বাঞ্চলে অন্তত দশটি স্থানে বিমান হামলা হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। একই সময়ে গাজা নগরীর পূর্ব প্রান্তেও কামান হামলা চালানো হয়। স্থানীয়দের মতে ইসরায়েলি বাহিনী খান ইউনিসের পূর্বাংশে কয়েকটি ভবনও গুঁড়িয়ে দিয়েছে। এখন পর্যন্ত হতাহতের সঠিক তথ্য জানা যায়নি। গত আঠাশ অক্টোবর রাফায় এক ঘটনায় এক ইসরায়েলি সেনা নিহত হওয়ার পর এই হামলা শুরু হয়। এর জেরে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় তাৎক্ষণিক ও শক্তিশালী পাল্টা হামলার নির্দেশ দেন। গাজা সিভিল ডিফেন্স জানিয়েছে, গাজা নগরী খান ইউনিস ও হাসপাতালের আশপাশে বোমা বর্ষণে ডজন খানেক মানুষ নিহত হয়েছেন। হামাস দাবি করছে তারা ওই ঘটনায় জড়িত নয় এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কার্যকর যুদ্ধবিরতি চুক্তি ইসরায়েলি লঙ্ঘন করছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে আঠাশ অক্টোবর থেকে শুরু হওয়া নতুন হামলায় এখন পর্যন্ত একশো চার জন নিহত ও দুশো তেপ্পান্ন জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে ছিচল্লিশ জন শিশু ও বিশ জন নারী রয়েছে। এগারো অক্টোবর থেকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর এ পর্যন্ত মোট দুশো এগারো জন নিহত ও পাঁচশো সাতানব্বই জন আহত হয়েছেন। এদিকে হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড জানিয়েছে, বন্দি বিনিময় চুক্তির অংশ হিসেবে তারা দুই ইসরায়েলি বন্দির মৃতদেহ হস্তান্তর করবে। ইসরায়েলের পরাজয় নিশ্চিত। বাইডেন প্রশাসন দুই হাজার চব্বিশ সালের এপ্রিলে একটি বিলের মাধ্যমে টিকটকের চীনা মূল সংস্থা বাইটড্যান্সের উপর প্রবল চাপ সৃষ্টি করে যে এক বছরের মধ্যে তাদের প্ল্যাটফর্মের অংশ বিক্রি করতে বা দেশব্যাপী নিষেধাজ্ঞা মুখে পড়তে হবে। মজার ব্যাপার হলো, এক বছর আগে মার্কিন সরকার যেটিকে নিষিদ্ধ করার চেষ্টা করেছিল, এখন তাদের সবচেয়ে শক্তিশালী মিত্র বেনিয়ামিন নেতানিয়াহু আগ্রহের সঙ্গে সেটির নিয়ন্ত্রণ নিতে চাইছেন। যেসব প্ল্যাটফর্মকে ইসরায়েল এতদিন পাত্তা দিত না, এখন তারা সেগুলোর দিকেই ঝুঁকছে, কারণ বড় ধরনের শঙ্কার মধ্যে তারা পড়ে গেছে। নিউ ইয়র্কে ইসরায়েলের কনসুলেট জেনারেল মার্কিন প্রভাবশালীদের সঙ্গে এক বৈঠকে নেতানিয়াহুকে বলতে শোনা যায় যে যুদ্ধক্ষেত্রে আমরা নিযুক্ত, সেখানে প্রয়োগযোগ্য অস্ত্র দিয়ে আমাদের লড়তে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র হলো সামাজিক মাধ্যম। আর এ মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কেনাকাটা চলছে তা হলো টিকটক, এক নম্বর। তার এই কথাগুলো বয়ানের শ্রেষ্ঠত্ব বজায় রাখতে হিমশিম খাওয়া একটি রাষ্ট্রের মরিয়া ভাবকে প্রকাশ করে। ওয়াশিংটন যেটিকে নিরাপত্তার ঝুঁকি হিসাবে দেখেছিল, তেল আবিব এখন সেটিকে প্রচারের সুযোগ হিসাবে দেখছে।
পেন্টাগনকে পারমাণবিক অস্ত্র পরীক্ষার নির্দেশ দিলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার জানিয়েছেন, তিনি পেন্টাগনকে পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরু করার নির্দেশ দিয়েছেন। চীন ও রাশিয়ার মতো সমপর্যায়ের ক্ষমতা বজায় রাখতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকের কয়েক মিনিট আগে এই নির্দেশ দেন ট্রাম্প। খবর বার্তা সংস্থা এএফপির। এর আগে বুধবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানান, যুক্তরাষ্ট্রের সতর্ক বার্তা উপেক্ষা করে মস্কো সফলভাবে একটি পারমাণবিক সক্ষম পানির নিচের ড্রোন পরীক্ষা করেছে। এর পরপরই ডোনাল্ড ট্রাম্প এই নির্দেশ দেন। ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, অন্যান্য দেশ যখন পরীক্ষা চালাচ্ছে তখন আমরাও আমাদের প্রতিরক্ষা দপ্তরকে একই পর্যায়ের পরীক্ষা শুরু করতে বলেছি। উল্লেখ্য, যুক্তরাষ্ট্র উনিশশো ছিয়ানব্বই সালে পারমাণবিক অস্ত্র পরীক্ষা নিষেধ চুক্তিতে স্বাক্ষর করে, যেখানে সামরিক ও বেসামরিক যে কোনো ধরনের পারমাণবিক পরীক্ষা ও বিস্ফোরণ নিষিদ্ধ করা হয়েছে।